একদিন এক সাধু গভীর জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে চলেছেন। চারপাশ নীরব নিস্তব্ধ, মাঝে মাঝে শুধু পাখিদের ডাক শোনা যায়। হঠাৎ করেই তার জামায় পড়ল এক ফোঁটা জল। অবাক হয়ে তিনি আকাশের দিকে তাকালেন। দেখলেন এক গাছের ডালে বসে আছে একটি কালো কাক। সেই কাকটির চোখ বেয়ে টপ টপ করে জল পড়ছে। সাধুটি কৌতূহলী হয়ে কাকটিকে জিজ্ঞেস করলেন, ওহে কাক, তুমি কাঁদছ কেন? কাকটি দীর্ঘ শ্বাস ফেলে বলল, হায় সাধু, এই কালো রং নিয়ে আমি বড্ড কষ্টে আছি। সবাই আমাকে অবহেলা করে, তাড়িয়ে দেয়। আমি চাই টিয়া পাখি হতে। তার মতো সুন্দর সবুজ পালক হলে হয়তো মানুষ আমায় ভালোবাসত। সাধু মুচকি হেসে বললেন, এই ব্যাপারে তুমি দুঃখ করে গাছের ডালে বসে কাঁদছ? তুমি তোমার কালো পালকের জন্য মন খারাপ করে বসে থাকো? আচ্ছা, চলো আমার সাথে টিয়া পাখির সঙ্গে কথা বলে দেখি। সাধু ও কাক একটু সামনে এগিয়ে গেলেন বনের বাম দিকে। দেখলেন একটি টিয়া পাখি সবুজ পাতার মাঝে লুকিয়ে বসে আছে। কিছুক্ষণ গাছের ডালে তাকিয়ে কাক ও সাধু টিয়াটিকে দেখতে পেল। কাক সাধুকে বলল, দেখো টিয়ার কি সুন্দর পালক, আর দেখুন ও কত সুখী, আর দেখুন ও কত সুখী। কাকের কথা শুনে টিয়াটিকে জিজ্ঞাসা করল কাকের কথা শুনে সাধু টিয়াটিকে জিজ্ঞাসা করল, তুমি কি খুব খুশি? টিয়া পাখিটিও দুঃখ করে বলল, না সাধু, আমি খুশি না। দেখুন না, আমি গাছের ডালে বসে আছি, অথচ আপনারা আমাকে দেখতেই পারছিলেন না। আর সবাই তো শুধু আমাকে খাঁচায় বন্দি করে রাখতে চায়, আর এজন্যই তো আমি খুব দুঃখী। আমি তো ময়ূর হতে চাই, তার মতো রঙিন পালক থাকলে নিশ্চয়ই সবাই আমাকে খোলা আকাশে উড়তে দিত। এভাবে কেউ আমাকে খাঁচায় বন্দি হয়তো আর করতো না। এরপর সাধুটি একটি ময়ূরের কাছে গেলেন। ময়ূর রাজসিক ভঙ্গিতে দাঁড়িয়েছিল, তার পেখমের রঙে রঙে ঝলমল করছিল চারিদিক। সাধুটি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি তো নিশ্চয়ই অনেক সুখে আছো। কিন্তু ময়ূর বলল, আমি আমি তো সুখী নই সাধু বাবা।
সুন্দর বলে মানুষ আমাকে ধরে ধরে বাগানে নিয়ে যায়, খাঁচায় আটকে রাখে। আমি চাই যদি আবার ওই কাকের মতো সাধারণ হতে পারতাম, তাহলে হয়তো কেউ আমায় ধরা তো দূরে থাক, তাকিয়েও দেখত না। এইভাবে একে একে আরও অনেক পাখির সঙ্গেই কথা বললেন সাধু। আশ্চর্যের বিষয়, সবাই কারো না কারো জীবনকে বেশি সুখী মনে করেছে, অথচ কারো জীবনে সত্যিকারের শান্তি নেই। শেষে সাধু হেসে বললেন, দেখলে, সবাই ভাবে অন্যের জীবন ভালো, অথচ যার যার নিজের জীবনের সৌন্দর্য তারা বুঝতেই পারে না। প্রকৃতি প্রত্যেককে তার মতো করে সুন্দর বানিয়েছে। যার চোখে যা নেই সে সেটাই চায়, কিন্তু নিজের যা আছে সেটার কদর করে না। সব পাখিরা নিজেদের ভুল বুঝতে পারল। কাক আর তার কালো পালক নিয়ে আর দুঃখ করল না। টিয়া খাঁচার জীবনের জন্য আফসোসও করল না। ময়ূরও নিজের রূপ নিয়ে খুশি থাকতে শিখল। সেই দিন থেকে বনভূমির পাখিরা বুঝতে শিখল, আসল সুখ অন্যের জীবন চাওয়ায় নয়, বরং নিজের জীবনের সৌন্দর্য ও বিশেষত্বকে ভালোবাসায়। এখানেই প্রকৃত সুখ। এই গল্পের শিক্ষা এটাই আমাদের শিক্ষা দেয়, আপনি যে অবস্থায় থাকেন না কেন, ওই অবস্থাতেই আপনার সুখ আর শান্তি খুঁজে নিতে হবে।
আপনি যদি এমন সব মোটিভেশনাল ও নৈতিক গল্প দেখতে পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করব আপনাদের জন্য এমন সব স্টোরি নিয়ে হাজির হবার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।